এই শোরুমে মানে ইসলামিক যত প্রোডাক্ট আছে, ইসলামিক ড্রেস বলেন, আতর বলেন, তসবি, টুপি কিছু করেন কি? গাছের যে ইয়েটা বয়সটা, আচ্ছা আচ্ছা,
গাছের বছর মানে গাছে পেরেক মারে আর কি, একটা পেরেক মারে, পেরেকটা যত পুরনো হয় তত বেশি গ্রানটা সুন্দর হয় আর কি।
গ্রানটা সুন্দর।
আছে এইটা হলো অরিজিনাল সৌদি আছে, তারপরে কম্বলের আছে, ঠিক আছে, পাবেন আপনি 30 টাকা, 40 টাকা, 50 টাকা, 100, 150 টাকা পাবে।
চাইনা মাছ কত থেকে কি, কোনটা কিভাবে? আচ্ছা, কোনটা কত তসবি তো আছে বিভিন্ন, এরকম এরকম তসবি আছে। আপনার পিকচার চাইলে এই ড্রেস আপের দিকে যদি যান,
ফ্যাশনারি, আপনি ফ্যাশন যদি চান, হ্যাঁ ড্রেসের যদি চান সেক্ষেত্রে পাঞ্জাবি আছে। এখন তো পাঞ্জাবি সিজন না। হ্যাঁ, আমি যদি কোটি দেখা, দেখেন এক্সক্লুসিভ কোটি, মানে কোটি তো অনেক ধরনের আছে, আপনি 200 টাকা কোটি পাবেন, আবার 10,000 টাকা কোটি আছে। এ দেখেন কোটির ফিনিশিং।
হ্যাঁ হ্যাঁ, আসসালামু আলাইকুম, আমরা চলে আসলাম মিরপুর 11 বড় মসজিদের পাশে এই যে শোরুমটা দেখতে পাচ্ছেন, আল হারামাইন ইসলামিক জোন। তো এই শোরুমে আজকে আমরা ভিজিট করব। এই শোরুমে মানে ইসলামিক যত প্রোডাক্ট আছে, ইসলামিক ড্রেস বলেন, আতর বলেন, তসবি, টুপি, এভরিথিং এই শোরুমে কিন্তু পেয়ে যাবেন। তো সবচেয়ে জনপ্রিয় একটা শোরুম এটা হলো মিরপুর 11 বড় মসজিদের ঠিক পাশে, যে বড় মসজিদ, হ্যাঁ বড় মসজিদের ঠিক ভিতর দিকে চলে আসবেন। ভিতর দিকে আসলে হাতের ডান পাশে দেখবেন ভাইদের কিন্তু এরকম বড় একটা শোরুম। তো এই শোরুমে কি কি পাওয়া যায় এবং ভাইয়ের সাথে আজকে আমরা পরিচয় হবো। দেখা যাচ্ছে বড় একটা শোরুম। তো সাধারণত ইসলামিক প্রোডাক্টগুলোই তো আপনার এখানে সেল হয়ে থাকে, কি কি প্রোডাক্ট আপনাদের এখানে পাওয়া যাবে?
জি জি, আর এখানে বিশেষ করে পাঞ্জাবি, কোটি, আতর টুপি, ইসলামিক যত আইটেম আছে সবকিছু আপনি পাচ্ছেন,
হ্যাঁ হ্যাঁ, মানে ইসলামিক জগতে যত প্রোডাক্ট আছে সকল কালেকশন পেয়ে যাবে।
প্রোডাক্ট সবগুলো ইনশাআল্লাহ পেয়ে যাবেন।
আচ্ছা, অনলাইনে তো অনেক শোরুম আছে, তারপর ঢাকার ভিতরে অনেক শোরুম আছে, তো আপনাদের শোরুমে কেন আসবে?
আমার শোরুমে এটা সবাই জানে, অনলাইনে আমি অনেক পুরাতন, প্রায় 16 সাল থেকে আমি অনলাইনে বিজনেস করি, সবাই আমাকে চিনে মোটামুটি।
আচ্ছা আচ্ছা,
আমার শোরুমে আসবে একটাই কারণ, সেটা হলো এক্সক্লুসিভ, মানে প্রিমিয়াম যদি কিছু চায়, যেমন আতর বর্তমানে দেখা যায় 4 ঘন্টা 5 ঘন্টা গ্রান থাকে, ঠিক আছে, তার উপর কিন্তু পাওয়া যাচ্ছে না কম দামি আতর।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আমার এখানে আসলে আপনি 3 দিন 4 দিন আতরের গ্রান পাবেন। আর যেগুলো বাইরে থেকে আপনি কিনতেছেন 4-5 ঘন্টা থাকতেছে, সেগুলো আমার কাছে 12 ঘন্টা, 20 ঘন্টা, 24 ঘন্টা পর্যন্ত গ্রান থাকবে এটা আতর।
আচ্ছা, এরকম হবে। আচ্ছা
আর যদি কোটির দিকে আসেন, তো কোটি হলো আমার নিজস্বভাবে কালেকশন করে এবং আমার কারখানা পিছনেই, যদি আমি সিসি ক্যামেরাতে দেখাই, আমার কারখানা কিন্তু পিছনেই আছে, আমি নিজস্বভাবে, হ্যাঁ হ্যাঁ পিছনে আমার কারখানা আছে, ঠিক আছে।
আচ্ছা, মানে এটা হলো ফ্রন্ট সাইডের শোরুম, পিছনে হলো আপনাদের কারখানা।
এই যত কোটি আছে মূলত সবকিছুই আমার কারখানায় তৈরি।
আচ্ছা,
আমি যদি দেখাই, এই যে দেখেন, এটা আপডেট কালেকশন এই বছর আসছে, এখনো কিন্তু শুরু হয় নাই, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা,
এদের আল হারামাইন কোটি, ঠিক আছে, এটা আমার কারখানা তৈরি।
ওকে,
আর এছাড়া আপনারা যারা যদি তৈরি করতে চান, অনেকে আছেন যে নিজের নাম দিয়ে তৈরি করতে চান, সেক্ষেত্রে কিন্তু তৈরি করতে পারবেন, সেক্ষেত্রে আলাদা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে আপনি আনসিজনে এসে আমাদের সাথে আলোচনা করতে হবে।
নিজস্ব প্রতিষ্ঠানের নাম দিয়ে।
যখন এই কাপড়টা কিনবো তখন এসে আপনি আলোচনা করুন, ভাই এটা আমাকে এত পিস বানিয়ে দেন, সেক্ষেত্রে বানিয়ে দিতে পারবো আর কি।
হ্যাঁ, ওকে, আচ্ছা,
এই হলো বিষয়। যারা পাইকারি নিতে চান তাদের উদ্দেশ্যে বলা হলো, ভাই যে কোনো প্রোডাক্ট কেনেন, 100 টাকার প্রোডাক্ট কেনেন, আপনি যে দেখে কিনেন, এটা আপনার জন্য ভালো।
হ্যাঁ,
আমি প্রথমবার যখন দেশের বাইরে যাই তখন আমার 40,000 টাকা খরচ হয়েছে, আমি কিন্তু 2 টাকার মালও আনিনি।
আচ্ছা আচ্ছা,
কারণ কি জন্য, আমি ওখানে গেছি, আমি যেটার জন্য গেছি সেটা পাইনি, কিন্তু আমি যদি অর্ডার দিয়ে দিতাম ওই লোকাল পণ্যটা আনতাম, আমি সেল করতে পারতাম। যেমন আমি একটু দেখাই, উপরে এখানে জুব্বা আছে, এই জুব্বাগুলো আমি আনি নাই, আরেকজনের মাধ্যমে আনাইছি, যার কারণে আমি সেল করতেছি না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কারণটা কি?
অনেকে বলতেছে ভাই সৌদি থেকে আনছেন, ভাই কাপড়টা লোকাল, মানে ফিনিশিং ভালো, সৌদি থেকে আনা, হ্যাঁ মন মতো না, হ্যাঁ আমি ভালো জিনিস না হলে সেল করি না।
ও, কাপড়টা মানে অন্যজনের মাধ্যমে আনা হয়েছে, মন মতো হয়নি আর কি, কোয়ালিটি ফুল না।
এই যে এটা প্রায় 3 বছর ধরে আমি ফালাই রাখছি।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা,
যদি কেউ বলে ভাই কম দামি সমস্যা নাই, ডাজন্ট ম্যাটার, আপনি দেন, সেক্ষেত্রে আমি দিতেছি, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, দিতেছি,
আমার বাচ্চাকে কিন্তু আমি প্রায় 1 বছর ধরে ব্যবহার করতেছি, কিন্তু কাপড়ের কোয়ালিটিটা অত ভালো না, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
মানে আপনারা যেমন চান, মানে একটা চাহিদা আছেন যে ভাই আমি এমন চাচ্ছি, সেই ধরনের কাপড় না, কিন্তু এমনিতে পাতলা কাপড়, খুব সুন্দর কাপড়, এমব্রয়ডারি করা, খুব সুন্দর, কিন্তু ফালানো না।
হ্যাঁ হ্যাঁ, বা এমনি একবারে যে ফালানো তা কিন্তু না।
কিন্তু আমার কথা হলো যে আপনি চাচ্ছেন যেমন তেমন না, কিন্তু আমরা যেরকম পরি এগুলো 800 টাকা করে আর কি।
ওকে, এগুলো কিরকম প্রাইস? মানে 800 টাকা,
হ্যাঁ, এমনি যদি কেউ বাহির থেকে আনে এটার দাম 2000 টাকা। হ্যাঁ, আমি যত প্রোডাক্ট বাহির থেকে আনি সব প্রোডাক্ট হলো আমার আমার কিনা পড়ছে কত, এটার উপরে ডিপেন্ড করে আমি 100-150 টাকা লাভ করে বিক্রি করে দিই।
2000 টাকা পড়বে। ওকে,
কিন্তু অন্যরা দেখা যায় ডাবল লাভে সেল করার চিন্তা ভাবনা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
এই হলো বিষয়। আপনি এই ইম্পোর্টেড প্রোডাক্ট কোনো জায়গায় 2000 টাকা নিয়ে সেল পাবেন না কোথাও। বাংলাদেশে এটা বানাইলো 1200 টাকা।
ও।